নিয়োগের জন্য খাদ্য অধিদপ্তর বেশ কিছু গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই বিজ্ঞপ্তিগুলো আজকে একটু দেখে নিব, কারণ আপনারা যারা পরীক্ষা দিবেন বা পরীক্ষার তারিখ জানতে চাইতেছেন অনেকেই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে হবে এই বিজ্ঞপ্তিগুলো, কারণ হচ্ছে এই বিজ্ঞপ্তিতে অনেক কিছু তারা তুলে ধরেছে। আমরা প্রথমে হচ্ছে বিজ্ঞপ্তিগুলো একটু দেখে নিব। প্রথম বিজ্ঞপ্তিটাই আমরা যদি একটু দেখি, দেখেন এখানে কিন্তু উপখাদ্য পরিদর্শক পদের জ্যেষ্ঠ খসড়া জ্যেষ্ঠ তালিকা, এটা আমরা পড়ব না, কারণ এখন যেটা হচ্ছে সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে খাদ্য অধিদপ্তরের 25 ক্যাটাগরির 1791টি শূন্য পদের তৃতীয় ধাপের, দেখেন এখানে তৃতীয় ধাপের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের গ্রেড 16 পদের আবেদনের বাতিল সংক্রান্ত তালিকা। এটা এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা তারা দিয়েছে এবং হচ্ছে বাতিল সংক্রান্ত একটি তালিকাও প্রকাশ করেছে, যার কারণে আমরা এইটা আগে একটু দেখে নিব, তারপরে বাকিগুলা দেখতেছি। তো আমরা এটা ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পর আমি আপনাদেরকে প্রথমে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে, আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে যে তালিকাটা দেখতেছেন আপনারা, এখানে যাদের নাম এবং রোল রয়েছে তারা কেউ খাদ্য অধিদপ্তরের পরীক্ষায় বসতে পারবে না, তারা আবেদন করার পরেও হচ্ছে বসতে পারবে না। আপনারা চাইলে হচ্ছে নিজেদের রোল নাম্বারগুলো এখানে দেখতে পারেন বা নামগুলা দেখতে পারেন। তবে কারা দেখবেন সেটাও আমি বলতেছি। সেটা বলার জন্য আমরা হচ্ছে প্রথমে চলে যাব হচ্ছে খাদ্য অধিদপ্তর যে নোটিশটা দিয়েছে সেটাতে কি বলছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখেন, এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি আমার ভাষায় বলতেছি, পুরা লেখাটা পড়ার এখানে সময় নাই, যেহেতু এখানে হচ্ছে যারা দুইবার আবেদন করছেন, আমরা সকলেই জানি যে খাদ্য অধিদপ্তরের এই সার্কুলারটা অর্থাৎ 1791 পদের যে সার্কুলারটা রয়েছে সেটা হচ্ছে দুইবার প্রকাশ করা হয়েছে। একটা হচ্ছে 31/8/2023 তারিখে, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে আবার এই সার্কুলারটাকে রিসার্কুলার করা হয়েছে 9/3/2025 তারিখে। তো হচ্ছে আমরা দেখতে পেলাম যে দুইবার এটা প্রকাশ করা হয়েছে। 2023 সালে হচ্ছে মেন সার্কুলার প্রকাশ এবং 2025 সালে এটাকে রিসার্কুলার করা হয়েছে। কিন্তু অনেক অনেক লোকই আছে এখানে হচ্ছে দেখেন দুইবার আবেদন করছে না বুঝে। 23 সালে যখন সার্কুলার প্রকাশিত হয়েছে, এত বড় সার্কুলার দেখে, 23 সালে যখন সার্কুলার প্রকাশ করা হয়েছে এত বড় সার্কুলার দেখে অনেকে হচ্ছে 23-এ আবেদন করছে। আবার 25 সালে যখন সার্কুলারটা দেখছে তখন তারা বলছে যে এটা নতুন সার্কুলার, আবার এটাতে আবেদন করছে। তাহলে হয়েছে কি একই প্রার্থী দুইবার আবেদন করছে। তো এখানে দেখেন তাদের হচ্ছে শর্ত এবং বিধি মোতাবেক একটা কথা এখানে উল্লেখ করছে। দেখেন, কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না। একই পদে একই প্রার্থী একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিত্বতা বাতিল হবে, অর্থাৎ হচ্ছে তারা হচ্ছে উভয় প্রার্থিত্বতা বাতিল করে দিবে। যার কারণে হচ্ছে নিচে রোল এবং নামগুলা দেওয়া হয়েছে, যেখানে হচ্ছে তাদের প্রার্থিত্বতা বাতিল করে দেওয়া হয়েছে, তারা এখন আর পরীক্ষায় বসতে পারবে না। তো তারপরে আরেকটি তথ্য এখানে খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা হচ্ছে দেখেন এইখানে এই পদটিতে আবেদনের সংখ্যা হচ্ছে 1,90,056, অর্থাৎ 1,90,056 জন প্রার্থী 26 তারিখে পরীক্ষায় বসতে চলেছে। এবং এইখানে যে তথ্যটা আমরা পাইলাম তাহলে সেটা হচ্ছে মোট প্রার্থীর আবেদন সংখ্যা, বা যাদেরকে বাতিল করা হয়েছে তাদের তালিকা। এবং আমরা আরেকটি যদি বিজ্ঞপ্তি দেখি সেটাতে কি বলা হয়েছে সেটাও একটু দেখে নেব। তো এখানে দেখেন 2 নম্বর যে বিজ্ঞপ্তিটা রয়েছে, খাদ্য অধিদপ্তরের নিয়োগ কর্ম পরিকল্পনা অনুযায়ী তৃতীয় ধাপের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের নিয়োগ পরীক্ষা বাছাইয়ের MCQ পরীক্ষা পরিচালনার ব্যয় নির্বাহে এই পিডিএফটা আমরা একটু ডাউনলোড করব। এখানে আমরা খুবই গুরুত্বপূর্ণ আরও কিছু তথ্য পাবো, যেটা হচ্ছে পূর্ববর্তী ভিডিওতে আমি একবার বলে দিয়েছি। এটা হচ্ছে আপনাদের এখানে বলা হয়েছে যে আপনাদের পরীক্ষা হবে MCQ পদ্ধতিতে, খুবই গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা, এবং হচ্ছে এটা বিভাগীয় পর্যায়ে হবে। আপনারা যারা এখনও জানেন না, হয়তোবা অনেকেই জেনে গেছেন যে বিভাগীয় পর্যায়ে হবে এবং কোন কোন বিভাগে হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর এবং হচ্ছে ময়মনসিংহ বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে। এবং এখানে হচ্ছে বিভাগীয় পর্যায়ে পরীক্ষাটা হওয়ার জন্য তারা যে অর্থ বরাদ্দ করছে বিভাগগুলোতে, সেটার মোট পরিমাণ হচ্ছে ১,৯৬,৭৩,৩২০ টাকা। এবং এই পরীক্ষাটি হতে চলেছে হচ্ছে আপনাদের 26 তারিখে। আপনারা সবাই জানেন আমি 2 মাস বা সরি এখানে দেড় মাস বা দেড়, আপনারা সকলেই জানেন যে আমি হচ্ছে প্রায় দেড় মাস আগে একটি ভিডিও আপলোড করছিলাম, যেখানে হচ্ছে আমি ইঙ্গিত দিয়েছিলাম যে 26 তারিখে পরীক্ষা হবে এবং হচ্ছে সেটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে। এখন কিন্তু সেটাই হতে চলেছে। খাদ্য অধিদপ্তর সংক্রান্ত অফিসিয়াল আপডেট এবং সঠিক তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তাহলে খাদ্য অধিদপ্তর সংক্রান্ত যে কোনো আপডেট এবং হচ্ছে সঠিক তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমি একটি গ্রুপ খুলেছি মেসেঞ্জারে, যেখানে হচ্ছে অনেক মানুষ খাদ্য অধিদপ্তরে যারা আবেদন করছে তারা ওইখানে অ্যাড আছে এবং নিজেরা নিজেরাই অনেক কথাবার্তা বলে, এবং একটি ফ্রি সাজেশনের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু এখানে পরীক্ষার্থী 1,৯৬,০০০-এর মতো বা তারও বেশি, তাই এখানে প্রতিযোগিতা অনেক বেশি হবে। সাজেশনের কোনো বিকল্প নয়, আপনারা চাইলে ওই ফ্রি সাজেশনটি নিতে পারবেন। তার জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং হচ্ছে পিন কমেন্টটি চেক করবেন। আমি মেসেঞ্জারের গ্রুপের লিঙ্কটি পিন করে দেবো, ওইখানে অ্যাড হয়ে আপনারা নিজেরা নিজেরাই কথা বলতে পারবেন এবং কে কোন জেলায় বা কোন বিভাগে পরীক্ষা দিবেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। অন্যজন থাকলে আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে সাড়া দিবে এবং আপনারা নিজেরা নিজেরা কথা বললে পরীক্ষায় এক ধাপ এগিয়ে থাকবেন আশা করি, এবং হচ্ছে পরীক্ষায় যাওয়া প্রস্তুতি সব কিছুতেই আপনারা এগিয়ে থাকবেন। তো সবার পরীক্ষা সুন্দর ও তো সবার পরীক্ষা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হোক এটাই আশা করি। এবং হচ্ছে খাদ্য অধিদপ্তর সংক্রান্ত প্রত্যেক দিন একটি করে সরাসরি সাজেশন থেকে কমন উপযোগী প্রশ্ন সমাধান করে এই চ্যানেলে আপলোড করা হবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, এখান থেকেও আপনারা চাইলে প্রস্তুতি নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।